পশ্চিমবঙ্গের পুরুলিয়ার এক স্টেশন, যা বিয়াল্লিশ বছর ধরে বন্ধ ছিল। কারণ লোককথা বলে সেখানে একদিন মারা গিয়েছিল এক মহিলা, আর তারপর ঘটেছিল একের পর এক মৃত্যু। স্টেশন মাস্টার, তার স্ত্রী, এমনকি তাদের সন্তান, সবাই মারা গেল একের পর এক, যেন এক অদৃশ্য শক্তি বা অভিশাপের ছায়ায়। তোমার সামনে যে তত্ত্বগুলো আমি এখন বলবো সেগুলো কোনো সিনেমার কল্পনা নয়, এই ঘটনা একেবারে সত্যি। তুমি কি তৈরি সেই ভয়ঙ্কর রহস্য জানার জন্য, যা বিয়াল্লিশ বছর ধরে এক স্টেশনকে শ্মশান বানিয়ে দিয়েছিল? পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ছোট্ট একটা স্টেশন Begunkodor. উনিশশো ষাট সালের দিকে এই স্টেশনের কাজ শুরু হয়, আর উনিশশো একষট্টি সালে এটি সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়। সব কিছুই ছিল স্বাভাবিক, ঠিক যেমন হয় আর পাঁচটা লোকাল স্টেশনে। কিন্তু সব কিছু বদলে যায় উনিশশো সাতষট্টি সালের এক রাতে। সেই রাতে ট্রেনের নিচে কাটা পড়ে মারা যান এক যুবতী। কে তিনি? কেন তিনি রেল লাইনে ছিলেন? সেটা কি একটা আত্মহত্যা নাকি মার্ডার? তা আজও রহস্য। তবে এরপর যা ঘটেছিল সেটা ছিল আরও ভয়ঙ্কর। লোককথা বলে সেই মহিলার মৃত্যুর পর থেকেই স্টেশনে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। রাত নামলেই কেউ একজন নাকি ছুটে বেড়ায় প্ল্যাটফর্মে, আবছা শাড়ি পরা এক ছায়ামূর্তি, যার পা মাটিতে লাগে না। লোকে ভয় পেতে শুরু করে। কেউ কেউ বলে সেই মহিলা আসলে আত্মহত্যা করেনি, তাকে কেউ ধাক্কা দিয়েছিল ট্রেনের নিচে। তবে যেটা সব কিছুর মোড় ঘুরিয়ে দেয় সেটা হলো স্টেশন মাস্টার ও তার পরিবারের মৃত্যু। হ্যাঁ, উনিশশো সাতষট্টি সালে শেষ দিকে স্টেশন মাস্টার ও তার স্ত্রী, এমনকি তাদের সন্তানও রহস্যজনকভাবে মারা যায়। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে তারা ভয় পেয়ে আত্মহত্যা করেছিল, আবার কেউ কেউ বলে এই মৃত্যু আসলে কোনো অভিশাপের ফল। এরপর লোকজন ওই স্টেশনকে বলতে শুরু করে ভূতের স্টেশন। রেল দপ্তরও কিছু না বলে বছর খানিকের মধ্যেই স্টেশনটিকে বন্ধ করে দেয়।
এরপর কেটে যায় পুরো বিয়াল্লিশ বছর, না কোনো ট্রেন দাঁড়ায়, না কেউ ওঠে। এই বিয়াল্লিশ বছর ধরে লোকজন এই প্ল্যাটফর্মের দিকে ফিরেও তাকায়নি। স্থানীয় মানুষেরা বলেন, রাত হলে নাকি সেখানে ট্রেনের হুইসেল শোনা যায়, কিন্তু রেল লাইনে কোনো ট্রেন থাকে না। এই দীর্ঘ বিরতির পর দু হাজার নয় সালে স্থানীয়দের দাবি এবং আন্দোলনের জেরে রেল কর্তৃপক্ষ আবার স্টেশনটি চালু করে। তবে ভয় কি শেষ হয়েছিল? না, আজও অনেক যাত্রী সেই স্টেশনে নামতে ভয় পায়। হ্যাঁ, এখন সেখানে ট্রেন থামে। দিনের বেলায় কিছু যাত্রী ওঠানামাও করে, কিন্তু কেউ রাতে ট্রেন ধরে না, কেউ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে চায় না সূর্য ডোবার পর। রাত্রি নামলেই চারিদিকে যেন গা ছমছমে নিঃশব্দতা নেমে আসে, যেন কেউ হেঁটে বেড়ায়, যেন কেউ তাকিয়ে থাকে দূর থেকে। তুমি যদি কোনোদিন পুরুলিয়ার দিকে যাও আর রাত্রেবেলা হঠাৎ যদি তোমার ট্রেন থামে বেগুনকোদর স্টেশনে, তাহলে কি করবে? নামবে নাকি জানলার পর্দা টেনে নিঃশ্বাস বন্ধ করে বসে থাকবে? কারণ তুমি জানো না কে অপেক্ষা করছে সেই প্ল্যাটফর্মে, আর কারা চায় তুমি ফিরে না যাও আর কখনো। বেগুনকোদর একটা স্টেশন যেখান থেকে ট্রেন ছাড়ে ঠিকই, কিন্তু ভয় রয়েই যায়। তোমার মতে কি সত্যি ভূত আছে, নাকি এটা সবটাই মানুষের মনোজগতে তৈরি ভয়? তুমি কি বিশ্বাস করো? তোমার সাথে বা তোমার পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে কি এমন কোনো অভিজ্ঞতা হয়েছে? তোমার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে জানাও। আর এমন আরও গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব।